বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন, বিপদ মানে ধ্বংস নয়, বরং নতুন কিছু পাওয়ার সুযোগ। মানুষের জীবন একটি দীর্ঘ ভ্রমণ, যেখানে সুখ, দুঃখ, শান্তি, অশান্তি, প্রাচুর্য, অভাব সবকিছুই পালাক্রমে আসে। কেউই সারা জীবন শুধুমাত্র সুখের স্বাদ পান না, আবার সারা জীবন কষ্টের মধ্যেও থাকেন না। জীবনের প্রতিটি বাঁক আমাদের জন্য শিক্ষা, অভিজ্ঞতা এবং উন্নতির পথ খুলে দেয়। কিন্তু আমরা অনেক সময় বিপদকে ধ্বংস বা পতন ভেবে হতাশ হয়ে পড়ি। অথচ সত্য হল, বিপদ মানেই ধ্বংস নয়, বরং সেটি আমাদের জীবনে নতুন কিছু পাওয়ার সুযোগ এনে দেয়। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কেন বিপদ ধ্বংস নয়, কিভাবে বিপদ আসলে উন্নতির সোপান, ইতিহাস ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এর উদাহরণ এবং কিভাবে আমরা জীবনের প্রতিটি বিপদকে সুযোগে পরিণত করতে পারি। এক, বিপদের প্রকৃত অর্থ বুঝতে হবে। বিপদ মানেই শুধু কষ্ট নয়, বরং এক ধরনের পরীক্ষা। আল্লাহ তালা কোরআনে বলেছেন, আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষতি দ্বারা। আর ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। সুরা আল বাকারা, আয়াত একশো পঞ্চান্ন। এ আয়াত স্পষ্ট করে দেয়, বিপদ হচ্ছে পরীক্ষার মাধ্যম। যে পরীক্ষায় উত্তীর্ণ হবে তার জন্য অপেক্ষা করছে অনেক বড় পুরস্কার। তাই বিপদকে ধ্বংস মনে না করে বরং এটিকে উন্নতির সুযোগ হিসেবে দেখা উচিত। দুই, বিপদ নতুন শক্তি সঞ্চয়ের উপায়। প্রকৃতির নিয়মই হল বড় অর্জন আসে কষ্টের মধ্যে দিয়েই। যেমন হীরা তৈরি হয় চরম চাপের মধ্যে, সোনার বিশুদ্ধতা আসে আগুনে গলানোর মাধ্যমে, বড় বৃক্ষ ঝড় ঝাপটা সহ্য করেই দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে। মানুষের জীবনও তেমন। যখন বিপদ আসে তখন আমরা ভেতরের লুকিয়ে থাকা শক্তি ও ধৈর্যের খনি আবিষ্কার করি। হয়তো বিপদ না এলে আমরা কখনোই জানতাম না আমাদের ভেতরে এত শক্তি আছে। তিন, ইতিহাসের শিক্ষা, বিপদ থেকে সফলতা। ক, নবী ইউসুফ আলাইহিসসালামের ঘটনা। ইউসুফ আলাইহিসসালাম ভাইদের ষড়যন্ত্রে কূপে ফেলা হলেন, পরে দাস হিসেবে বিক্রি হলেন, কারাগারে বন্দী হলেন। এগুলো দেখতে বড় বিপদ মনে হলেও শেষমেশ তিনি মিশরের মন্ত্রী হলেন। যদি এই বিপদগুলো না আসত তবে হয়তো তিনি সেই উচ্চ মর্যাদায় পৌঁছাতেন না। খ, মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে অসংখ্য বিপদের সম্মুখীন হয়েছেন। জন্মের আগেই পিতৃহারা, ছোটবেলায় মাতৃহারা, কষ্টে বেড়ে ওঠা, মক্কার কুরাইশদের নির্যাতন, তায়েফে অপমান, সব কিছুই তাকে আরও শক্তিশালী করেছে। এই বিপদগুলোর মাধ্যমেই তিনি আল্লাহর প্রিয় রাসূল হিসেবে দুনিয়া ও আখেরাতে উচ্চ মর্যাদা লাভ করেছেন। গ, বিজ্ঞানী থমাস এডিসন, তিনি বৈদ্যুতিক বাতি আবিষ্কারের আগে হাজারো বার ব্যর্থ হয়েছেন। প্রতিবারই তিনি নতুন কিছু শিখেছেন। তার কথায়, আমি ব্যর্থ হইনি, বরং আমি হাজার উপায় শিখেছি যেভাবে কাজ হয় না। অর্থাৎ বিপদই তাকে সাফল্যের পথে এগিয়ে দিয়েছে। চার, বিপদ ধ্বংস নয়, বরং শিক্ষা। বিপদ আমাদের জীবনে তিনটি জিনিস এনে দেয়। নিজেকে জানার সুযোগ, আমরা আসলে কতটা শক্তিশালী তা বিপদের সময়ই বোঝা যায়। অন্যদের চিনবার সুযোগ, প্রকৃত বন্ধুকে আর স্বার্থন্বেষীকে তা বিপদের সময়ই পরিষ্কার হয়। অভিজ্ঞতার সুযোগ, জীবনের প্রতিটি বিপদ আমাদের জন্য একটি শিক্ষা, যা ভবিষ্যতে বড় সাফল্যের ভিত্তি হয়। পাঁচ, বিপদকে সুযোগে রূপান্তরের কৌশল। ক, ধৈর্য ও ইতিবাচক মানসিকতা। যে ধৈর্য ধরে সেই আসলে বিজয়ী হয়। কষ্ট আসলে হতাশ না হয়ে ভাবতে হবে, এটিও কেটে যাবে। ইতিবাচক চিন্তা আমাদের মস্তিষ্কে নতুন দিক খুঁজে বের করার শক্তি দেয়। খ, আল্লাহর ওপর ভরসা। আল্লাহ বলেন, যে আল্লাহর ওপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা আত তালাক, আয়াত তিন। বিশ্বাস রাখতে হবে, আল্লাহর অনুমতি ছাড়া কোনো বিপদ আসে না, আর তিনি অবশ্যই উত্তরণের পথ খুলে দেন। গ, শিক্ষা গ্রহণ। প্রতিটি বিপদ থেকে শিক্ষা নিতে হবে। কোনো ভুল করলে তা শুধরাতে হবে, আর কোনো নতুন পথ পেলে সেটিকে গ্রহণ করতে হবে। ঘ, আত্ম উন্নয়ন। বিপদকে আত্ম উন্নয়নের সুযোগ হিসেবে নিতে হবে, যেমন অর্থনৈতিক কষ্ট এলে নতুন দক্ষতা শেখা, ব্যর্থতা এলে আত্মসমালোচনা করা, রোগ ব্যাধি এলে সুস্থ জীবনের দিকে মনোযোগ দেওয়া। ছয়, বিপদের মধ্যে আশার আলো। রাত যতই গভীর হোক, ভোর আসবেই। ঝড় যতই ভয়ঙ্কর হোক, আকাশ একদিন শান্ত হবেই। কষ্ট যতই দীর্ঘ হোক, তারপরেই আছে সুখের দুয়ার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ, আয়াত পাঁচ ও ছয়। এ আয়াত আমাদের জীবনের বাস্তবতাকে পরিষ্কার করে দেয়। কষ্ট কখনো স্থায়ী নয়, এর পরেই আসে প্রশান্তি। সাত, বাস্তব জীবনের উদাহরণ। যুদ্ধবিধ্বস্ত দেশগুলো থেকেও নতুন উদ্ভাবন ও শক্তিশালী নেতৃত্ব জন্মে। একজন দরিদ্র কৃষকও শিক্ষার মাধ্যমে বড় বিজ্ঞানী হতে পারে। ব্যর্থ একজন ব্যবসায়ী নতুন কৌশল নিয়ে আবারও সফল হতে পারে। এসব উদাহরণ প্রমাণ করে বিপদ আসলে নতুন সুযোগের জন্ম দেয়। বন্ধুগণ, বিপদকে কখনো ধ্বংস হিসেবে ভাবা উচিত নয়। এটি আসলে এক নতুন সূচনা, নতুন শিক্ষা, নতুন পথ। প্রতিটি বিপদ আমাদের ধৈর্য, ঈমান ও জ্ঞানের পরীক্ষা নেয়। আর যারা ধৈর্য ধরে ইতিবাচক মন নিয়ে বিপদকে গ্রহণ করে, তারাই শেষ পর্যন্ত সফল হয়। তাই মনে রাখবেন, বিপদ ধ্বংস নয়, বিপদ হতাশার নাম নয়। বিপদ মানে আল্লাহর পক্ষ থেকে উন্নতির নতুন সুযোগ।
যদি আমরা এভাবে চিন্তা করি, তবে জীবনের প্রতিটি বিপদ আমাদের জন্য অমূল্য সম্পদে পরিণত হবে। মনে রাখবেন, বিপদ মানে ধ্বংস নয়, বরং নতুন কিছু পাওয়ার সুযোগ। প্রথম পর্বে আমরা আলোচনা করেছি যে বিপদ জীবনের অংশ এবং এটি আসলে ধ্বংস নয়, বরং উন্নতির সুযোগ। এবার আমরা আরও গভীরে জানব কিভাবে বিপদ আমাদের ভেতরকার সম্ভাবনা উন্মোচন করে, কিভাবে ব্যক্তি, সমাজ ও জাতির উন্নতিতে বিপদ ভূমিকা রাখে এবং কিভাবে আমরা বিপদকে ইতিবাচকভাবে মোকাবেলা করতে পারি।
এক, বিপদ মানুষকে পরিবর্তন করে। জীবনের প্রতিটি বিপদ আমাদের বাধ্য করে পরিবর্তিত হতে। যে মানুষ বিপদকে ভয় পায় না, সে ধীরে ধীরে হয়ে ওঠে সাহসী, আত্মবিশ্বাসী এবং দৃঢ়চেতা। উদাহরণ, একজন ছাত্র পরীক্ষায় ফেল করলে প্রথমে হতাশ হয়, কিন্তু যদি সে ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নেয়, তবে পরের বার দ্বিগুণ চেষ্টা করে সফল হতে পারে। অন্যদিক, একজন ব্যবসায়ী লোকসান খেলে শিখে যায় কিভাবে ঝুঁকি কমাতে হয়, কিভাবে পরিকল্পনা আরও শক্তিশালী করতে হয়। অর্থাৎ বিপদ আমাদের অভিজ্ঞতা ও প্রজ্ঞা বাড়ায়। দুই, বিপদ আল্লাহর রহমতের দরজা। আমরা অনেক সময় মনে করি বিপদ মানে শাস্তি, আসলে সবসময় তা নয়। আল্লাহ বান্দাকে কষ্ট দিয়ে তাকে আরও কাছে ডাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার প্রতি আল্লাহ কল্যাণ করতে চান তাকে বিপদের মাধ্যমে পরীক্ষা করেন। বুখারি। অতএব বিপদ আসলে আল্লাহর রহমত। হয়তো আমরা অন্যায় পথে যাচ্ছিলাম, তাই আল্লাহ আমাদের ফিরিয়ে আনার জন্য বিপদ পাঠালেন। এই সুযোগ কাজে লাগাতে পারলে আমরা আখেরাতের জন্য প্রস্তুত হতে পারি। তিন, বিপদ নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। জীবনে অনেক সময় বিপদ না এলে নতুন পথ আবিষ্কার হয় না। স্টিভ জবসের কাহিনী, অ্যাপল কোম্পানি থেকে একসময় তাকে বের করে দেওয়া হয়েছিল। তখন তিনি হতাশ না হয়ে নতুনভাবে নেক্সট এবং পিক্সার শুরু করেন। পরবর্তীতে এই অভিজ্ঞতা নিয়েই আবার অ্যাপেলে ফিরে এসে ইতিহাস গড়েন। ইবনে সিনা ছোটবেলায় দরিদ্রতা ও কষ্টের মধ্যেই চিকিৎসাশাস্ত্র শেখা শুরু করেন। সেই বিপদই তাকে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ চিকিৎসক ও দার্শনিক বানায়। অর্থাৎ বিপদ আমাদের ভেতর নতুন সম্ভাবনা জাগিয়ে তোলে। চার, বিপদের মধ্যে আত্মসমালোচনা। বিপদ মানুষকে আত্মসমালোচনার সুযোগ দেয়। যখন সবকিছু ভালো চলে তখন আমরা ভুলগুলো টের পাই না, কিন্তু বিপদ এলে আমরা ভাবতে শুরু করি, আমি কোথায় ভুল করেছি? আমার সিদ্ধান্ত কি সঠিক ছিল? ভবিষ্যতে আমাকে কোন পথে যেতে হবে? এভাবে বিপদ আমাদের ভেতরে দুর্বলতা প্রকাশ করে এবং সংশোধনের সুযোগ দেয়। পাঁচ, সমাজ ও জাতির উন্নতিতে বিপদ। শুধু ব্যক্তিগত নয়, জাতিগত উন্নতির ক্ষেত্রেও বিপদের ভূমিকা অপরিসীম। বাংলাদেশের মুক্তিযুদ্ধ, একসাথে একসাথের পাকিস্তানি সেনারা আমাদের ওপর যে ভয়াবহ বিপদ এনেছিল, সেটি আমাদের স্বাধীনতা ও পরিচয়ের জন্ম দিয়েছে। ইসলামের ইতিহাস। বদর যুদ্ধ ছিল মুসলমানদের জন্য কঠিন পরীক্ষা। সংখ্যা ও শক্তিতে দুর্বল হয়েও আল্লাহর সাহায্যে বিজয় লাভ করেন। এই বিপদ মুসলমানদের আত্মবিশ্বাসী করে তোলে। অতএব বিপদ অনেক সময় জাতির উন্নতির জন্য মাইলফলক হয়ে দাঁড়ায়। ছয়, বিপদে আসল বন্ধুর পরিচয়। বিপদ এমন এক আয়না যা দিয়ে আমরা মানুষকে চিনতে পারি। সুখের দিনে অনেকেই পাশে থাকে, কিন্তু বিপদে কজন দাঁড়ায়? বিপদই প্রমাণ করে কে প্রকৃত বন্ধু, কে কেবল স্বার্থসাধী। এই কারণে বলা হয়, সুখে যারা থাকে তারা সঙ্গী, আর দুঃখে যারা থাকে তারা সত্যিকার বন্ধু। সাত, বিপদের পর আল্লাহর সাহায্য। আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ আট। এখানে কেবল কষ্টের পর নয়, বরং কষ্টের সাথে স্বস্তি বলা হয়েছে। অর্থাৎ বিপদের মাঝেই আল্লাহর সাহায্যের আলো থাকে। আমরা যদি ধৈর্য ধারণ করি, তবে সেই আলো খুঁজে পাব। আট, বিপদকে জয় করার মানসিক প্রস্তুতি। ক, হতাশা নয়, আশাবাদ। হতাশা হল সবচেয়ে বড় শত্রু। যখন মনে করি সব শেষ, তখনই আসল ধ্বংস শুরু হয়। বরং ভাবতে হবে এটি একটি নতুন শুরু। খ, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করা। কষ্টের সময় নামাজ, দোয়া, ইস্তেগফার এসবের মাধ্যমে আল্লাহর কাছাকাছি হতে হবে, তখন মনে শান্তি আসবে। গ, কর্মে মনোনিবেশ। শুধু বসে থেকে দুঃখ করলে বিপদ যাবে না, বরং সক্রিয় হতে হবে, শিক্ষা নিতে হবে, নতুন পরিকল্পনা পড়তে হবে, ভুল সংশোধন করতে হবে। নয়, বিপদে সফল ব্যক্তিদের অনুপ্রেরণা। নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর কারাবন্দী ছিলেন, কিন্তু সেই বিপদই তাকে দক্ষিণ আফ্রিকার মহান নেতা বানিয়েছে। হেলেন কেলার দৃষ্টিহীন ও শ্রবণহীন হয়েও শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহে আলাইহি শৈশবে দারিদ্র্যের কষ্ট সহ্য করে জ্ঞানার্জন করেছেন, পরে হয়েছেন বিশ্বের অন্যতম বড় আধ্যাত্মিক নেতা। তাদের জীবন আমাদের শেখায়, বিপদ মানেই ধ্বংস নয়, বরং এক নতুন সূচনা। দশ, বিপদে কৃতজ্ঞ হওয়া। আমরা সাধারণত সুখে কৃতজ্ঞ হই, কষ্টে অভিযোগ করি। কিন্তু সত্য হল, বিপদও একটি নিয়ামত। কেননা এটি আমাদের গুনাহ মাফ করে, এটি আমাদের ধৈর্যশীল করে, এটি আমাদের ভবিষ্যতের জন্য শক্তি দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের কোনো কষ্ট, দুঃখ, রোগ, দুশ্চিন্তা, এমনকি একটি কাঁটার খোঁচাও আল্লাহ তার দ্বারা তার গুনাহ মাফ করে দেন। বুখারী ও মুসলিম।
এগারো, বিপদকে সোপান হিসাবে দেখা। বিপদকে যদি আমরা সঠিকভাবে গ্রহণ করি, তবে এটি আমাদের উন্নতির সিঁড়ি হয়ে দাঁড়ায়। কষ্ট আমাদের আরও শক্তিশালী করে, ব্যর্থতা আমাদের সফলতার দিকে ঠেলে দেয়, দুঃখ আমাদের হৃদয় কোমল করে, অন্যের কষ্ট বোঝার ক্ষমতা দেয়। অতএব বিপদ আসলে ধ্বংস নয়, বরং সাফল্যের চাবিকাঠি। প্রিয় বন্ধুগণ, জীবনের প্রতিটি বিপদ আমাদের জন্য শিক্ষা, সুযোগ ও পরিবর্তনের বার্তা নিয়ে আসে। এটি আমাদের ভেতরের সম্ভাবনা উন্মোচন করে, সম্পর্কের সত্যতা প্রকাশ করে এবং আল্লাহর সাথে সংযোগ দৃঢ় করে। তাই আসুন আমরা কখনো বিপদকে ধ্বংস হিসাবে না দেখে উন্নতির সুযোগ, নতুন শুরুর দরজা, আল্লাহর রহমতের নিদর্শন হিসাবে গ্রহণ করি। তাহলেই জীবনের প্রতিটি কষ্ট আমাদের সোপান হয়ে দাঁড়াবে সুখ, শান্তি ও সফলতার পথে। মনে রাখবেন, বিপদ মানে ধ্বংস নয়, বরং নতুন কিছু পাওয়ার সুযোগ।
বিপদ হল আত্ম আবিষ্কারের যাত্রা। মানুষ সাধারণত সুখ সচ্ছলতার সময়ে নিজের ভেতরের শক্তিকে চিনতে পারে না। বিপদই তাকে বাধ্য করে তার সীমা অতিক্রম করতে। একজন রোগী অসুস্থতার সময় জীবনকে নতুনভাবে উপলব্ধি করে, সুস্থ থাকার গুরুত্ব বোঝে। একজন গরিব মানুষ দারিদ্র্যের কষ্ট তাকে পরিশ্রমী, মিতব্যয়ী ও ধৈর্যশীল করে তোলে। একজন ব্যর্থ ছাত্র পরের বার দ্বিগুণ চেষ্টা করে, কারণ সে জানে কষ্টের স্বাদ কি। অতএব বিপদ হল আমাদের আসল পরিচয় খুঁজে পাওয়ার সোপান। দুই, বিপদ মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। কষ্ট ছাড়া মানুষ সাধারণত আল্লাহর দিকে ফিরে তাকায় না। সুখে থাকলে সে ব্যস্ত হয়ে পড়ে দুনিয়ার মোহে, কিন্তু বিপদ এলে সে আল্লাহর দোয়ার দরজায় কান্না করে দাঁড়ায়। আল্লাহ বলেন, মানুষ যখন কষ্টে পড়ে তখন আমাকে ডাকতে থাকে, আর যখন আমি তাকে কষ্ট থেকে মুক্ত করি তখন সে এমনভাবে চলে যায় যেন আমাকে কখনো ডাকেনি। সূরা ইউনুস আয়াত বারো। এখান থেকে শিক্ষা হল, বিপদ আমাদের আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করার একটি সুযোগ। তিন, বিপদ দুনিয়া ও আখেরাতের উন্নতি আনে। দুনিয়ার উন্নতি। বিপদ মানুষকে আরও দক্ষ ও যোগ্য করে তোলে। সে পরিকল্পনা ও সিদ্ধান্ত গ্রহণে সাবধানী হয়, নতুন পথ আবিষ্কার করে যা আগে তার নজরে আসেনি। আখেরাতের উন্নতি। বিপদ গুনাহ মাফের কারণ, ধৈর্যশীলদের জন্য জান্নাতের সুসংবাদ, আল্লাহর ভালোবাসা অর্জনের উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদে ফেলেন। তিরমিজি। অতএব বিপদ মানেই আখেরাতের পুরস্কার অর্জনের সুযোগ।
চার, পরিবারে বিপদের ভূমিকা। বিপদ শুধু ব্যক্তিকে নয়, পরিবারকেও শক্তিশালী করে। আর্থিক কষ্ট এলে পরিবার একে অপরকে সাহায্য করতে শেখে। অসুস্থতা এলে পরিবারের সদস্যরা আরও ঘনিষ্ঠ হয়। বিপদে পরিবারের ভেতর ভালোবাসা, ত্যাগ ও সহযোগিতা বেড়ে যায়। যে পরিবার বিপদে এক থাকে, তারা পরবর্তীতে সুখের দিনগুলো আরও সুন্দরভাবে উপভোগ করে। পাঁচ, বিপদে নেতৃত্বের বিকাশ। প্রকৃত নেতা তৈরি হয় বিপদের সময়। একজন নেতা বিপদে সাহসী সিদ্ধান্ত নেয়, মানুষের পাশে দাঁড়ায়। সমাজ তার মধ্যে ভরসা খুঁজে পায়। বিপদ থেকে শিক্ষা নিয়েই সে ভবিষ্যতে বড় অর্জন করতে সক্ষম হয়। উদাহরণ, হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু খেলাফতের সময়ে নানা সংকট মোকাবিলা করেছেন, দুর্ভিক্ষ, যুদ্ধ, প্রশাসনিক সমস্যা। কিন্তু প্রতিটি বিপদই তাকে ইতিহাসের শ্রেষ্ঠ নেতাদের একজন বানিয়েছেন। ছয়, বিপদের মাধ্যমে চরিত্র গঠন। বিপদ ছাড়া চরিত্র দৃঢ় হয় না। যেমন, দয়া ও সহমর্মিতা আসে তখনই যখন আমরা নিজেরাই কষ্টের স্বাদ নেই। সততা শেখা যায় তখনই যখন লোভ বা প্রলোভনের বিপদ আসে। সাহস জন্মায় তখনই যখন ভয়ের মুখোমুখি হতে হয়। অতএব বিপদ আসলে আমাদের চরিত্রকে গঠন করে, যেটি অন্য কোনোভাবে সম্ভব নয়। আট, বিপদ ও ধৈর্যের পুরস্কার। আল্লাহ বলেন, নিশ্চয় ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান অসীম পরিমাণে দেওয়া হবে। সূরা আজ্জুমার আয়াত দশ। এই আয়াত প্রমাণ করে বিপদ ধৈর্যের পরীক্ষা, আর যে সফলভাবে উত্তীর্ণ হয় তার পুরস্কার সীমাহীন। নয়, বিপদকে আশীর্বাদে রূপান্তর করার উপায়। আত্মবিশ্বাস রাখা, আমি পারব, এই বিশ্বাসই প্রথম শক্তি। আল্লাহর উপর তাওয়াক্কুল, মানুষের চেষ্টা সীমিত, কিন্তু আল্লাহর রহমত অসীম। শিক্ষা গ্রহণ করা, ভুল থেকে শিখে পরের বার সংশোধন করা। ইতিবাচক পরিবেশে থাকা, ভালো বন্ধু, জ্ঞানী আলেম, অনুপ্রেরণাদায়ক বই, এসব বিপদ জয় করতে সাহায্য করে। অন্যকে সাহায্য করা, যখন আমরা বিপদে থেকেও অন্যকে সাহায্য করি, তখন নিজের কষ্ট হালকা মনে হয়। দশ, বিপদ ও সফলতার সম্পর্ক। প্রতিটি সাফল্যের পেছনে একটি কষ্টের গল্প থাকে। প্রতিটি মহান ব্যক্তিত্বের জীবনে বিপদের অধ্যায় রয়েছে। সফলতা কখনো সহজে আসে না, বরং বিপদের সোপান বেইয়ে আসতে হয়। তাই বিপদ মানেই ব্যর্থতা নয়, বরং সাফল্যের পথের অংশ। এগারো, বাস্তব জীবনের অনুপ্রেরণা। মালালা ইউসুফজাই তালেবান হামলায় আহত হলেও থেমে যাননি। সেই বিপদই তাকে বিশ্বের কনিষ্ঠতম নোবেল বিজয়ী করেছে। জে কে রাউলিং দারিদ্র্য ও হতাশার মাঝেও হ্যারি পটার লিখেছেন, বিপদই তাকে বিশ্বখ্যাত লেখক বানিয়েছে।
আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু আনহু দুর্বল ও দরিদ্র ছিলেন, কিন্তু ইসলামের জন্য তার অবদান আজও ইতিহাসে অম্লান। এগুলো প্রমাণ করে বিপদই মানুষকে মহান বানায়। এগারো, বিপদে তিনটি করণীয়: সবর, ধৈর্য, অন্তরে শান্ত থাকা; শুকর, কৃতজ্ঞতা, কষ্টেও আল্লাহকে ধন্যবাদ দেওয়া; শুকরিয়া, আমল; নামাজ, দোয়া, সৎ কাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ। যদি এই তিনটি আমরা পালন করি, তবে কোনো বিপদই আমাদের জন্য ধ্বংস নয়। অতএব বন্ধুগণ, বিপদ আমাদের ভাঙতে নয়, বানাতে আসে। এটি আমাদের চরিত্র করে তোলে, আমাদের হৃদয় কোমল করে, আত্মাকে শক্তিশালী করে, আমাদের ঈমান দৃঢ় করে, আল্লাহর ওপর ভরসা বাড়ায়। তাই যখন বিপদ আসে, তখন বলা উচিত, এটি আমার জন্য ধ্বংস নয়, বরং নতুন শুরু। এটি আমাকে আরও শক্তিশালী, জ্ঞানী ও আল্লাভীরু বানাবে। জীবনের প্রতিটি বিপদ আসলে আমাদের জন্য এক নতুন সুযোগ। ইতিহাস, কোরআন, হাদিস এবং বাস্তব উদাহরণ আমাদের শেখায়, কষ্ট ছাড়া সাফল্য নেই, ঝড় ছাড়া রংধনু নেই, অন্ধকার ছাড়া আলো নেই। তাই মনে রাখবেন, বিপদ ধ্বংস নয়, উন্নতির দরজা। বিপদ হতাশা নয়, আশার বার্তা। বিপদ দুর্বলতা নয়, শক্তির উৎস। যে মানুষ এই দৃষ্টিভঙ্গি নিয়ে বাঁচবে, তার কাছে কোনো বিপদই শেষ নয়, বরং প্রতিটি বিপদ হবে নতুন শুরু, নতুন সুযোগ, নতুন সম্ভাবনার পথ। হে আল্লাহ, বিপদে আমাদেরকে ধৈর্য ধারণ করার শক্তি দিও এবং আমাদের সকলের প্রতি তোমার দয়া ও করুণা বর্ষণ করিও। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন, আর নিয়মিত ভিডিও পেতে বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।